আসলাম। তো তোমাদের কাছে দেখাবো আমি কি বানাচ্ছি আজকে। না bailla মাছ বানাবো বেগুন দিয়ে, কিভাবে বানাই। তো বেগুনটাকে দেখো ভেজে নিয়েছি হলদি লবণ দিয়ে, আর মশলা আছে bailla মাছের, কাঁচা লঙ্কা পেঁয়াজ বাটা আর মরিচের গুঁড়া দেবো, হলদির গুঁড়ো দেবো, পেঁয়াজ সম্বাদ দেবো। তো চলো আগে বানিয়ে নিই, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে তো একটু দাঁড়াও, অসুবিধা হচ্ছে, বসছে না। তো দেখো বেগুনগুলাকে নামিয়ে নিচ্ছি। এই যে bailla মাছকেও ভেজে নিয়েছি কড়া করে হলদি লবণ দিয়ে। এখন এখানে দিয়ে দেবো, আর বানানো হচ্ছে bailla মাছ রিফাইন তেল দিয়ে। তো এখানে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। অল্প তেলে কিভাবে বানিয়ে নিই। তো তেলটা গরম হয়ে গেছে, কড়াই গরমই আছে। আর এখানে দেখো এই যে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো দেড় চা চামচের মতো। আর এখানে পেঁয়াজ কুচি আছে, তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি সোমবারে পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা না এখন লাল লাল করে ভাজবো। এই যে তো পেঁয়াজটা লাল লাল হয়ে যাবে, তারপর এখানে আমি মশলাটা দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে। তো বন্ধুরা পেঁয়াজটা লাল লাল হবে, এতক্ষণ একটু তোমাদের সাথে কথা বলি। তো কালকে ব্লগ দেওয়া হয়নি, একদিন পর পর ব্লগ দিচ্ছি, বহুত অসুবিধা হচ্ছে। মানে ব্লগ তো বানানো হয় কিন্তু এডিটিং করা হয় না রাত্রে, না রাত্রেই করা হয় এডিটিং, কিন্তু মানে এত ঘুম পায়, বিভান বারোটার পরে ঘুমায়, বিভানকে ঘুম পাড়ানোর পর আর এডিটিং করতে গেলে টাইম লাগবে, অনেক টাইম লাগবে, এক দেড় ঘন্টা লাগে এডিটিং করতে, তার জন্য মানে হয়ে ওঠে না এডিটিং করা। তো আজকে আমি এডিটিং করব বিকাল দিকে, তারপর সাড়ে সাতটার সময় ব্লগ আপলোড দেব। তো বন্ধুরা সব কিছু তো রান্না হয়ে গেছে, তো মাছটা হলে হয়ে যাবে। তারপর আমাদের তো ঘরে মানে টিন উন পাল্টাচ্ছে আর কি, তার জন্য কাম অনেক বাকি আছে ঘরের কাজ। কিন্তু কাপড় উপর ঘর দুয়ার গুছানো হয়ে গেছে, কিন্তু উপরে যে টিন লাগাচ্ছে সব গুঁড়া নোংরা পড়ছে, তার জন্য আর কি একটু দেরি হবে আজকে। আজকে বহুত দেরি হবে। আজকে আর বিকালবেলা যে একটু রেস্ট করবো ঘুমাবো হবে না, কেননা টিন লাগাচ্ছে ওরা, আর বিভানেরও আজকে ঘুম হবে না, আওয়াজে ঘুমাতে পারবে না, টিন লাগাচ্ছে তার জন্য। এখন দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দেবো। দেখো এই যে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, এই যে মশলাটা এখন দিয়ে দিব। আর না এখানে আজকে বানানো হবে হ্যাঁ টমেটো লাড়া বলে আলু দিয়ে। তো এটা আমার শ্বশুরমশাই বানাবে ছেলের জন্য, বলছে যে বাবুকে বানাতে আর কি। এটা দেখি
আগে আলুগুলো ভাজো, এই আলু পোস্ত সব দিয়ে দিই।
কি আলু ভাজা, মাছের মশলা। এই যে গাইস মশলা ছেড়ে দিয়েছি। তো যত মশলাটাকে না আমি কষাবো তত তার তরকারিটা স্বাদ হবে। তো আমি লো ফ্লেমে মশলাটাকে একদম কষাচ্ছি আর কি, ভাজা ভাজা করছি। তো এখানে না দুই টুকরো মতন টমেটো দিয়ে দেবো,
আমি চান করবো না, আমার চান করা
একটু টমেটো দিয়ে দিয়েছি। আর এখানে না স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দিব, লবণও দিয়ে দিয়েছি। তো দেখো মশলাটাকে পুরো কষাবো। এই যে
এখানে পেয়েছিলাম, এখানে এখন আর নাই।
তোমাদের কিরকম লাগছে কমেন্টে জানিও। আর এরকম ভাবে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, মরিচ, পেঁয়াজ সম্বাদ দিয়ে, টমেটো দিয়ে, বেগুন দিয়ে বানিয়ে খেতে পারো bailla মাছের তরকারি। তো আমরা ছোট মাছ এইভাবেই বানাই পেঁয়াজ সম্বাদ দিয়ে।
সাবান দিয়ে আজকে সাবান দিয়ে চান করাবো, আজকে সাবান দিয়ে পা ধোয়া দিব।
অনেক গরম পড়ে গেছে বন্ধুরা, ঠান্ডা তো চলে গেছে, এখন গরমও পড়ে গেছে, অনেক গরম লাগছে রান্নাঘরে। তো এটা হলে হয়ে যাবে। আর আমি যে লাইভ করি না, আমার কেন জানি না আমি মানে লাইভটা মানে মানে ক্যান্সেল করার পর দেখি প্রাইভেট হয়ে যায়, জানি না কেন এরকম হয়। বহুত ট্রাই করছি, দেখছি ইউটিউবেও ভালো করে পারছি না, তাও আমি যেরকম দেখাচ্ছে ইউটিউব থেকে শিখছি, তারপরও দেখি কি প্রাইভেট হয়ে যায়, মানে লাইভ করার পর আবার প্রাইভেট হয়ে যায়, জানি না কেন এরকম হয় বন্ধুরা। তোমরা একটু আমার কমেন্ট করে জানিও, আমারই যেন কেন কেন হচ্ছে আমি ভালো করে জানি না, কি কি কিসের জন্য হচ্ছে আর কি।
তোরা এখন দেখিস, তোরা একদম বলছি আমি দিতে।
তো এখানে তো মশলাটা দেখো পুরো ভাজা ভাজা করবো, কষাবো, যত কষাবো এত স্বাদ হবে বন্ধুরা, কি বলবো। তোমরা একবার খেয়ে দেখো। আমি আগে মানে মাছ খেতাম না, বিয়ার পরে সব মাছ খাওয়া শিখেছি। তো bailla মাছও আজকে খাবো, প্রায় সবই খাই আর কি। কিন্তু এখানে দেখো, এখানে বেগুন ভাজাও করেছি বিভানের জন্য, আমাদের জন্য। আর এখানে করা হয়েছে দেখো বন্ধুরা পটল আলুর তরকারিও করেছি। কিরকম হয়েছে কমেন্টে জানিও। একটু ঘি দিয়েছি, গরম মশলা সম্বারও দিয়েছি। তো চলো এখন তোমাদেরকে দেখাচ্ছি, একটু কষিয়ে নিই। তো মশলাটাকে কষাচ্ছি। আর এখানে না এই যে বেগুনটা দিয়ে দিচ্ছি, বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
দাঁড়া দেখি।
কাম করে শেষ হয়ে গেছে দাদু, কাম করে শেষ হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা এখানে আমি দিয়ে দিয়েছি বেগুন। তো বেগুন দিয়ে একটু কষাচ্ছি।
কি করে তুমি সব করে না।
একেবারে বদমাশ।
যত কষাবো এত স্বাদ হবে।
বিভান কোথায়? বিভানকে আমি চকলেট দেবো না,
এই যে,
দাদু ভাইকে দেবো, তোমাকে দেবো না, তুমি এরকম করো।
তো এটা আরো আস্তে আস্তে হবে। তারপরে না এটা হয়ে গেলে একটু মশলা মানে জল দিয়ে দিব, জল দিয়ে একটু সাতলাবো, তারপরে সামান্য অল্প জল দেব, জল দিয়ে তারপরে জল যখন উতলাবে আর কি, ফুটবে, জল যখন ফুটবে তারপর মাছগুলো না ছেড়ে দেবো।
ওইখানে শুকনা সাবান দেবে। এখানে এখন না তো, দাঁড়ান না, এখন না, এখন না, ঠান্ডা জল, ঠান্ডা জল কইতাছি না।
আর ডাইলও করা হয়েছে, দেখাচ্ছি, এই যে ডাইলও করা হয়েছে, তার জন্য এটা একদম মাছ তরকারিটা মাখা মাখা হবে।
দাঁড়াও বিভান, দাঁড়াও, গরম জল মিটিয়ে নেবে তো,
বল
এই যে মাছ তরকারিটা একদম মাখা মাখা করবো, ডাইল আছে।
গরম জল দেবে ওখানে, দাঁড়াও।
আর বিভানের জন্য না ডাইলের মধ্যে মরিচ দেওয়া হয় না, তো ডাইলটা একদম সিম্পলভাবে বানানো হয়, পেঁয়াজ সম্বাদ দিয়ে, মরিচ একদম দেওয়া হয় না বিভানের জন্য।
বল, আর দেবো না, বল।
তো চলো আগে দেখাচ্ছি, দেখো
আচ্ছা সব দেবো, দাঁড়া না।
যত কষাবো এত টেস্ট হবে।
এখানে পরে আমি করতে যাবো।
আচ্ছা আগে এখানে দাঁড়া, তারপরে এখানে জল বেশি করে দিয়ে তারপরে স্নান করাবো।
কষাতে হবে, কাঁচা কাঁচা গন্ধ করছে, একটু আমি মানে টেস্ট করে দেখলাম আর কি, তো এটা একটু গন্ধ করছে মানে।
ও শক্তিমান
তো চলো এখানে তো আমার যত মশলা লেগেছিল আর লাগবে না, এই যে একটু কষাচ্ছি,
রবি শক্তিমান,
আর একটু লবণ লাগবে দিয়ে দিচ্ছি। তো দেখো প্রায় হয়ে গেছে। এখন আমি না জায়গা মতো মশলাগুলো রেখে দেবো, যত মশলা যেখান থেকে নেওয়া হয়েছিল আর কি, ওগুলো রেখে দিচ্ছি জায়গা মতো।
আজকে দেবো না, আজকে দিলে পরে
তেল তো আর লাগবে না। তো দেখো কিভাবে কষাচ্ছি, তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই, তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই। দেখো বন্ধুরা কীরকম হয়েছে কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমার ব্লগ দেখো। আর আমি ডেলি ব্লগ সন্ধ্যা সাড়ে সাতটার সময় আপলোড করি। টাইমটা কেন চেঞ্জ করেছি জানো? ব্লগ রাত্রেবেলা এডিট করা হয় না বিভানের জন্য, আমার ছেলের জন্য। তো আমি কি করে বিকাল দিকে এডিটিং করি, তারপরে সাড়ে সাতটার সময় আপলোড দিই। তো দেখো বন্ধুরা আমার মাছ তরকারি হয়েই গেছে প্রায়, একটু দেখছি।
দেখি
তো দেখো
দেখি দাঁড়া তো ভাই, দাঁড়া দেখি একটু নামো তো, জলগুলো।
ফেলে দিয়েছিল নোংরা, নোংরা আবার দেবো তো, আবার দেবো। নোংরা দেবো, হ্যাঁ, আবার দেবো। হ্যাঁ, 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 হ্যাঁ।
তো জল ছিটা দিয়ে দিয়েছি।
কি করছে?
তো যত কষাবো এত টেস্ট হবে। তো বন্ধুরা লাইভটা না বহুত লং হয়ে যাবে, তার জন্য আমি কি করি তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো আমি জল দিয়ে দেবো।
আরে সবটা শেষ হয়ে
তো বন্ধুরা আমি জল দিয়ে দেবো,
আর আছে।
তিতা হয়ে যাবে, তো আমি জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো জল দিয়ে দিয়েছি, আরো জল লাগবে।
এখন দিদিভাই স্নান করতে যাবে।
তো দেখো জল দিয়ে দিয়েছি, জলটা ফুটবে, তারপর আমি মাছটা দিয়ে দেব। তো একটু লবণ কম হয়েছে, লবণও দিয়ে দেবো। তো লবণ দিয়ে দিয়েছি। তো এখানে না ধনিয়া পাতাও দিয়ে দেবো। তো দেখো জলটা ফুটবে, তো জলটা ফুটছে, দেখো মাছগুলো দিয়ে দেব।
তার সাথে স্নান করতে যাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, কালারটা কিরকম লাগছে কমেন্টে জানিও। তো দেখো মাছগুলো জলগুলো ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। এই যে এখন না আমি এটা কমিয়ে দেব। তো দেখো আমার রেডি হয়ে গেছে bailla মাছের তরকারি।
এবার দিদিভাই যাচ্ছে।
যেহেতু ডাইল হয়েছে একটু মাখা মাখা রাখবো, ব্লগ মানে আর লাইভটা না লং হয়ে যাবে, যার জন্য আমি তাড়াতাড়ি করার চেষ্টা করছি, ভিডিওটা নাহলে লং হয়ে যাবে। তার জন্য বন্ধুরা যদি আজকে আমার মাছের রেসিপিটা ভালো লাগে, তোমরা যদি এরকম নতুন নতুন আমার রেসিপি দেখতে চাও তো কমেন্ট করে জানিও। তো চলো এখন না আমি এটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দেবো। এই যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, দেখো।
আমার দূর।
এই যে দিয়ে দিয়েছি। তো চলো হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব এখন। তো চলো বন্ধুরা, এখন এই ব্লগটা এখানেই শেষ করছি, লাইভটা। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। bailla মাছের তরকারি কীরকম হয়েছে কমেন্টে জানিও।
হ্যাঁ।
আইতাছি শেষ, জাইঙ্গা সব ঝুড়িতে আছে, আমি আইতাছি।